সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমি তো আজকে ভিডিও শ্যুট করে আজকেই ছাড়ি, তো আজকের ভিডিও এটা সকালবেলা। আজকে তো বাবুয়ের বাবা অফিস গেছে, তো আমি গরম জলটা নিয়ে ছাদে এসছি। এসে দেখি প্রচণ্ড কুকুরগুলো চিৎকার চেঁচামেচি করছে। আমি তো দৌড়ে গেলাম কি হচ্ছে দেখতে, গিয়ে দেখি অনেকগুলো কুকুর এক হয়েছে আর বিশাল ওদের একটা কোনো কিছু নিয়ে গন্ডগোল লেগেছে, সেটা কি আমি বুঝতে পারছি না। চিৎকার চেঁচামেচি দৌড়োদৌড়ি, এদিক থেকে বাচ্চাগুলো দৌড়চ্ছে, মানে শুধু বাচ্চাগুলো আর বাচ্চাগুলোর মা না, আরও অনেকগুলো বড় বড় কুকুর এসছে, সব নিয়ে বিশাল চেঁচামেচি একটা হচ্ছে। তো আমি তো এগুলো দেখতে ভালোবাসি, সারাদিন কুকুর গরু ছাগল এইগুলোই দেখে আমার সময় কাটছে। তো বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে রইলাম, দেখলাম ওদের কি হচ্ছে, কি নিয়ে গন্ডগোলটা শুরু হয়েছে, কখন শেষ হবে। তো খানিকক্ষণ এইসব দেখেই আমার সময় চলে গেল। বেশ কদিন পর আজকে আমার পাতামণি এসছেন। কি হয়েছিল ওদের আজকে শুনলাম। এতদিন আমি জান জানতেও পারছিলাম না কেন আসছে না, কি হয়েছে। তো আজকে শুনলাম যে ওদের নাকি জমিতে ওই ধানে ধান বসিয়েছে, ওখানে নাকি ঘাস হয়েছে ধানের পাশে পাশে, ওইগুলোকে কদিন ধরে ওরা কাটতে যাচ্ছিল ভোরবেলা থেকে। এবার দুপুরবেলা বাড়ি আসছে, এসে সংসারের কাজকর্ম আছে। আমি ভাবছি যে হয়তো জানি না কি করবে না কি কাজ। তো ওদের বেশিরভাগই দেখি সব এই মিস্ত্রিদের সঙ্গে কন্ট্রাক্টর যে কাজ হয় সিমেন্টের, সবাই কাজ করে, মেয়েরাই বেশি দেখি। তো আমি নিজে নিজেই বাবুইকে বলছি হয়তো ওদের এরকম বাড়ির কাজ পছন্দ নয়, ওরা হয়তো ঘুরে ঘুরে কাজ করতে খোলা জায়গায় ভালোবাসে। কেননা কোনো এটা দোষ না, ওরা সারা সময় জন্ম থেকে ওরা খোলা আবহাওয়ার মধ্যে বড় হচ্ছে, হয়তো এরম বদ্ধ কাজ ওর পছন্দ নয় ওদের। তো না, শুনলাম যে সেটা নয়, ওইটা করতে গেছিলো, ওই জন্যে ও আসতে পারেনি। তো মেয়েটা বড় ভালো, আমার বাবুয়ের থেকে খুব বেশি বড় নয়, ওদের তো সব বাচ্চা বয়সে বিয়ে হয়ে যায়। ওর দুটো বাচ্চাও আছে। আমার সঙ্গে খুব সুন্দর কথা বলে, আর আমি তো গল্প করতে পারি না বললেই হয়। তোর সঙ্গে আমার বেশ মেলে। ওকে কদিন না দেখতে পেয়ে সত্যি আমারও খারাপ লাগছিল, ভাবছিলাম কি কাজ করবে না, তো আজকেই হয়তো। আমি আবার বেশি না এলে ডিস্টার্ব করা, ফোন করা এগুলো পছন্দ করি না। তো আজকে এলো, আর ও ওপরে আসে, আমিও তখন আগে নিচটা করে, তখন আমি পুজো করে নিই, তারপরে ও ওপরে আসে, আমিও তখন ওপরে চলে এসে একটু চা করি, দুজনে মিলে এখানে বসে খাই, কিছুক্ষণ গল্প করি। ও আমাকে অনেক কিছু চেনায়, ওদের কালচার, ওদের কথা, পাড়ার গল্প এইসব করে করে বেশ খানিকটা সময় কাটাই। আজকে চারিদিকে ঝলমলে রোদ উঠেছে। কালকে রাত্রিবেলা এক পশলা বৃষ্টি হলো, তারপরে আজকে একদম ঝলমলে রোদ আর বেশ একটা হাওয়াও দিচ্ছে, খুব সুন্দর একটা ওয়েদার। আমি তো চলে গিয়েছিলাম পাতামণির সঙ্গে, চলে গেলাম একটু জবাদের দোকানে। যাওয়ার আগে আমি বিছানা সব রোদে দিয়ে গিয়েছিলাম। ভাবলাম একটা স্মুদি বানাবো, ওটাই বাবুই আর আমি খেয়ে নেব। তারপরে জবাদের সঙ্গে কালকেও দেখা হয়নি, ভালো লাগছিল না, চলে গেলাম ওদের দোকানে। ওদের দোকানে গেলে তো না খাইয়ে ছাড়বে না। ঘুগনি ছিল না, ঘুগনি নিয়ে আসালো পাশের দোকান থেকে। ঘুগনি, পাউরুটি, ডিম ভাজা, চা সব খেয়ে চলে এলাম। রোজই রাত্রিবেলা ভাবি কাল থেকে ডায়েটিং করব। এই যে স্মুদি বানাবো বলে এগুলো সব বের করেছি, ছাতু বের করেছিলাম, কিন্তু সেসব আর হলো না। ঘুগনি, পাউরুটি, ডিম ভাজা, চা খেয়ে চলে এলাম। এসে আমি ছোট ছোট করে কপিগুলো কেটেছি।
এখন কপিগুলো একটু কিরম কিরম হয়ে গেছে, ভাবলাম কপি আলু ভাজবো, কিন্তু বাবুই বলল যে শুকনো শুকনো করে চচ্চড়ি করো। এটা করব, ডাল করব আর ডিম ভাজা করব, আর কিছু করব না আজকে। আর জবাদের দোকানে যে যাই, জবাদের দোকানটা হলো ওদের দু বোন মিলে একটা চায়ের দোকান চালায়। আমরা প্রথম থেকে প্রথম যেদিন এসছিলাম এখানে জমি দেখতে, সেদিন থেকেই ওদের সঙ্গে আমাদের পরিচয়, ওই দোকানে খেয়েছিলাম। তখন থেকেই একটা অন্য রকম ভালোবাসা জন্মে গেছে। এখন তো দোকানে খাই, পয়সা দিয়েই খাই, কিন্তু মনে হয় না যে আমরা দোকানে গিয়ে খাচ্ছি। ওদেরও এত আন্তরিকতা আর আমরাও এত ওদের ভালোবাসি, সব নিয়ে একটা আত্মীয়তা হয়ে গেছে, আত্মীয়তার থেকেও বেশি হয়তো। মনে হয় না যে দোকানে খাচ্ছি। আর ওদের সঙ্গে দেখা না হলেও আমার মনটা খারাপ লাগে, তাই দৌড়ে দৌড়ে চলে যাই। ওরা তো আসতে পারে না, ওরা সময় পায় না, সারাদিন দু বোনে মিলে খেটে যায় দোকানের পেছনে। আর আজকে খুব রোদ উঠেছে, দেখি রান্নাটা করে নিই। সকাল থেকে তো যা যা করেছি, ওই একটা দাদু যাচ্ছে হেঁটে হেঁটে। এই ঘুরে ঘুরে দেখি, কাজ করি। অন্য রকম এখানে সব থেকে আমার এই জায়গাটা ভালো লাগে। মনে হয় ওই দিকটায় বাড়িটা হলে আরও ভালো হতো, সারাদিন ওই দিকটাতে তাকিয়ে থাকতাম। চলো করে নিই। কালকে রাত্রে এই কড়াটায় সাবুর পাঁপড় ভেজেছিলাম সন্ধেবেলা, একটু তেল ছিল, ওতেই আমি কপির তরকারিটা বসিয়ে দিচ্ছি। এখানে না নিয়ম মেনে কিছু হয় না, ভাবি এক আর হয়ে যায় আর এক। খালি মনটা মনে হয় একটু বেরিয়ে পড়ি। রাস্তার ধারে ধারে পলাশ ফুল হয়েছে, একদম লাল হয়ে আছে, কি সুন্দর লাগে। ক্যানেলের ধারে ধারে গাছগুলো সব হয়েছে।
আমি রান্না করেছি, বাবুই এখন টেবিল সাজাচ্ছে। আমি একটা কাজ করেছি এসে, এবার বাবুয়ের পালা। এই যে কপির তরকারি করেছি, ডাল এখনও নিয়ে আসেনি, এখানে রেখেছে ভাত। এই যে আমি একটু কাজ করি, বাবুই একটু কাজ করে। ও এখানে টমেটো পোড়া করেছি। ডিম আর ভাজবো বাবুই? জবাদের দোকানে ডিম খেয়ে এলাম, তার ভাল লাগছে না। রাত্রিবেলা কিছু করব একটা। তাহলে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করে দেবো।